পাকিস্তানে হামলা কে করলো? Indian army, Indian navy, Indian air force? না না না, এদের মধ্যে কেউ হামলা করেনি। হামলা কে করেছে? হামলা করেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ আর রাজনাথ সিং। আর যে বিহারে এমএলএর সিটে দাঁড়িয়েছে সে। আমি কালকে ভিডিওতে বলেই দিলাম যে এগুলো নিয়ে যে রাজনীতি নয়, ঠিক আছে, কিন্তু এটা তো ভাই বিজেপি, তাকে তো সৈন্যদের লাশের উপর রাজনীতি করে অভ্যাস। এর আগে পুলওয়ামা হামলাতে পুলওয়ামা হামলাতে যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো, সেটা নিয়েও রাজনীতি করেছে মোদী সরকার। এখনও এই অপারেশন সিন্দুর, এটা নিয়েও রাজনীতি করছে মোদী সরকার। এত জঘন্য রাজনীতি পৃথিবীতে কেউ কখনো দেখেনি। বারবার আতঙ্কবাদী আসছে, হামলা করছে, হামলা করে চুপচাপ বেরিয়ে চলে যাচ্ছে, তাদেরকে ধরা যাচ্ছে না। এবং ভারত সরকার ইন্ডিয়ান আর্মিকে দিয়ে হামলা করিয়ে ক্রেডিট নিচ্ছে ভারত সরকার নিজে। হামলা করছে আমাদের আর্মি, মরছে আমাদের আর্মি, আর ক্রেডিট নিচ্ছে ভারত সরকার। মোদিজি অর্ডার না দিলে কোনো আর্মি কি নিজে থেকে আমাদের দেশের উপর অ্যাটাক হলে আর্মিরা কি নিজে থেকে ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, সেটা ভাবছেন? এয়ারফোর্স হামলা করছে, আর্মি হামলা করছে পাকিস্তানের উপর, এগুলো দিয়ে ভোট চেয়ে বেড়াচ্ছে বিজেপি সরকার। তোমাদের লজ্জা করা দরকার। আর ভারতীয় জনগণ যদি এতটা বোকা হয় যে ওদেরকে ভোট দেবে, তাহলে তাদেরকে চোদ্দবার ভাবা উচিত যে পাকিস্তানকে চারবার যুদ্ধে হারিয়েছে, তারা তো কখনো এরকম রাজনীতি করেনি যে আমরা হারিয়েছি আমাদেরকে ভোট দাও, আমরা পাকিস্তানকে হারালাম এতবার করে আমাদেরকে ভোট দাও। করোনাতে টিকা লাগিয়ে হাজার রকমের যত সম্ভব হতে পারে, টিভি থেকে শুরু করে, টিভিতে অ্যাড দেওয়া থেকে শুরু করে, সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেওয়া থেকে শুরু করে, সোশ্যাল মিডিয়াতে যে গান্ডুগুলো আছে তাদেরকে দিয়ে ভিডিও বানানো থেকে শুরু করে, পেপারে ম্যাগজিনে প্রত্যেকটাতে মোদী সরকার অ্যাড দিয়ে দিল, প্রচার চালালো যে ভ্যাকসিন দিচ্ছে ফ্রি। আচ্ছা, কংগ্রেস সরকার যে হচ্ছে পোলিও ভ্যাকসিন দিয়ে গোটা ভারতে পোলিও মুক্ত ভারত বানালো, তারা কয়টা ব্যানার ছাপিয়েছিল, তারা কয়টা প্রচার করছিল আগে? এগুলো নোংরা রাজনীতি না, বন্ধ করেন।